হে লাথি ঘুষি কিল চড় যত তোমরা মারো, বারবার আজ ফিরে তোমাদের হিরো। লাথি ঘুষি কিল চড় যত তোমরা মারো, বারবার আজ ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিনই তোদের আমি বশ করব, একদিনই তোদের আমি বশ করব। লাথি ঘুষি কিলে চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাথি ঘুষি কিলে চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করব, একদিনই তোদের আমি বশ করব, একদিনই তোদের আমি। আচ্ছা কাকা, কোন মহান ব্যক্তি আমার নাম কুত্তার বাচ্চা রেখেছে বলতে পারো? যদি কানে শুনেছি ওই ব্যক্তি, ওর এমন ভাবে কামড়াবো সারা জীবন তার জলতঙ্গ রোগে ভুগতে হবে। তারা যেমন নাম নিয়ে চলে যাচ্ছি, তার থেকে দ্বিগুণ যাচ্ছে কি জানো? এ যে কোম্পানির মালিক মুকেশ আম্বানি। কেন রে তোর বেড়ার বিয়ে দিলি, তোর বেড়ার বিয়েতে কোথায় সালমান খান, শাহরুখ খান, আমির খান, তাদেরকে ডেকে নিয়ে তুই ভালো মন্দ খাওয়ালি, তা তুই তাদের পেছন তুই আমেশা বার কর। কেন রে তুই আমার মধ্যে গরিব মানুষের পেছন তুই আমেশা বার করতেছি? দাদা চিন্তা ভাবনা করেছি, এ জিও সিম ব্যবহার করবো না, এ জিও সিম আগুনে পোড়াবো না গর্ত খুলে পুঁতবো। দাদা গর্ত খুলে পুঁতলে খিদের প্রয়োজন, দুটো খাবো তো। সে আমার বৌদি সে গেল কোথায়?
आइसिया है संगीत तल में नखुन खुन, आइसिया ती कुजा जमस न मजनू, आइसिया है संगीत तल में नखुन खुन, आइसिया ती कुजा जमस न मजनू, जमल जमाले जमाले जमल कुदू, जमल जमाले जमाले जमल कुदू, जमल जमाले जमाले। এই খাবি?
কি হয়েছে বল? হ্যাঁ খাবো তো।
আয় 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 আয়।
দে বৌদি খেতে দে, দে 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 দে।
আতু
দেখ বৌদি, পাড়ার আমার কুত্তা, তুই আমার কুত্তা বলবি?
কোথার কথা বলবো তো কি বলবো,
দেখো তুই কুত্তা বলবি না,
কি বলবো রে বাজ পড়া?
তুই আমাকে ডগি বলবি, ডগি।
ও বাবা ডগি।
আচ্ছা বৌদি, আমার নাম কুত্তার কাছে ভাল লেগেছে, তাহলে বাচ্চারা কেন রাখা হলো
হ্যাঁ হ্যাঁ, ও খালি মেয়ে, তুমি এটাও জানো না বাচ্চাটা হলো তোমার টাইটেল।
না? দাদা চিন্তা করো, বাচ্চা লেগে আমায় টাইটেল, আচ্ছা কি করেছি, ফল অল্প তুলে এনেছি।
হ্যাঁ, এই দেখ আমার ফলে দোকানে খাবো কি নিয়ে ঘুরবো, তোর তাতে কি হয়েছে?
হ্যাঁ এ বৌদি তুই কি সাজ সেজেছি?
কেন আমি তো স্বর্গের উপসরা সেজেছি।
সত্যি বৌদি, এই স্বর্গের রূপসরা সেজে তুই এর আগে রাস্তায় বেরোতিস, ওই মুকেশ আম্বানি তোর বৌমা করে নিত।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কি হয়েছে পান্তার আমানি?
এই পান্তার আম্বানি নয়, এ জিও কোম্পানির মালিক মুকেশ আম্বানি।
তোর তাতে কি হয়েছে?
এ কি বলে শোন, যে ফোনে রিচার্জ 200 টাকা সেটা করে 300 টাকা।
হ্যাঁ তোর এত টেনশন হচ্ছে কেন?
এই দেখ, টেনশন তো তোর হয় না, টেনশন আমার হয়। ফোনের টাকা শেষ, ফোনের টাকা মারবো কোত্থেকে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আর তোদের মধ্যে আমি লক্ষ্মীর ভান্ডার পাই না।
ও বাছড়া, তুমি খেতে ইনকাম করতে পারো না।
তাই চিন্তা ভাবনা করেছি আমি এখানে থাকবো না, আমি সোজা চলে যাচ্ছি মুকেশ আম্বানির কাছে।
হ্যাঁ আচ্ছা, ও বাবা, কে যাবো দেখো মুকেশ আম্বানির কাছে? এই গিয়া মূর্খ যাবে নাকি মুকেশ আম্বানির কাছে?
দেখবো তুই মূর্খ বললি কেন?
তা কে বলবো?
কেন ওর অশিক্ষিত বলা গেল নি?
ও বাছড়া, মূর্খ আর শিক্ষিত দুটো কি আলাদা?
হ্যাঁ আমি বুঝতে পারিনি। আচ্ছা বৌদি বলতো, এই পৃথিবীতে সব থেকে ধৈর্যশীল মানুষ কারা?
হ্যাঁ কেন এটাও জানিস না?
কারা?
আমাদের মতো সুন্দরী মহিলারা।
এ শুনে নে, মদ খরে এরা।
হ্যাঁ কি করে বল?
বৌদি বলে শোন, মদ খেতে মদ দাম বাড়লো, তারা কোনদিন আন্দোলন করে না।
হ্যাঁ ও বাবা গো, আমার যা বলতেছি পুরো গর্তের ভিতর ঢুকে যাচ্ছে।
হ্যাঁ দেবো তো,
এমন প্রশ্ন করবো যেন গর্তের ভিতর না বার হতে পারে।
বল দেখ, বল বল।
আচ্ছা বলতো ভাই, ভারতের কোন মহিলা 7 সমুদ্র 13 নদী পার করেছিল?
হ্যাঁ হ্যাঁ, কেন বৌদি? দীপা ভারতী।
কি করে?
सात समंदर पार लगे तो पीछे पीछे आ गई तेरा पीछे पीछे आ गई तेरा पीछे पीछे। এই দাদা তো দম নেই, মরে এই শশা পড়ে যাবে। আস্তে আতু দম বাবা, সব শশা পড়ে যাবে, দম নেই, দম নেই, দম নেই। আচ্ছা বৌদি, আচ্ছা আমার লাস্ট পয়েন্ট।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা বৌদি বলতো, লক্ষ্মীর ভান্ডার কাহাকে বলা হয়?
কেন কলকারখানা বন্ধ করে ভাতারদের চেন্নাই পাঠিয়ে দিয়ে মহিলাদের হাতে 1000 টাকা গুঁজে দেয়াকেই বলে লক্ষ্মীর ভান্ডার।
এই রে, এই রে, হ্যাঁ ঠিক বলেছি।
এই দেখ, তুই তোমার অনেকক্ষণ অনেক প্রশ্ন করতেছি, লাস্ট প্রশ্ন করতেছি, উত্তর দে তো।
হ্যাঁ হ্যাঁ, বল দেখ, বল।
আচ্ছা বলতো, রিয়া মারা গেছে, এর ইংরেজি কি হবে বল?
হ্যাঁ, রিয়া মারা গেছে এর ইংরাজি কেন বৌদি?
হ্যাঁ
ডায়রিয়া।
ও বাবা গো, ও বাবা গো, রিয়া মারা গেছে তার ইংরেজি নাকি ডায়রিয়া।
এটা দেবো।
বাঁচবো কালকে যাও।
বল বল।
কি বলিস শোন, জানিস তো আমি শিবের ব্রত করেছি, কাল থেকে আমার শরীর খুব খারাপ, আমি দোকানে গিয়ে বসতে পারবো না, তুই দোকানে গিয়ে আর বস।
আচ্ছা, খুব কষ্ট হচ্ছে। আচ্ছা বল, কি করতে হবে সেটা বল।
এই দেখ, দুদিন যে মালগুলো আছে ওইগুলো আগে বিক্রি করবি।
হ্যাঁ, আগে বিক্রি করবো,
হ্যাঁ, আজ যে নতুন পেটিটা আছে না, ওইটা কাটবি না, কাটবি না।
ওই পেটি কাটবো নি।
ফল নিতে আসে তো কোনো খরিদ্দার, গন্ডগোল যদি করেছি।
আচ্ছা হ্যাঁ, কি করবি কি?
আমার নাম কি বলতো?
কি বল রে?
আমার নাম কাত্যায়নী।
জয় জয় তারা।
তোর বুকের ওপর বাঁধাবো আমি খাঞ্জনি।
হ্যাঁ, ঘরে যা, যা ঘরে যা, যা ঘরে চলে যা, যা ঘরে চলে যা। দাদা যা দানা ঝড় হয়ে গেল। দাদা এই আমার বৌদি, দাদা এই বৌদি কথা না শুনলে বৌদি রাগারাই করবি। এখন যাবো কোথায়? এখন বৌদির ফল দোকানে। লাথি ঘুষি কিলে চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাথি ঘুষি কিলে চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো?
ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি।
प्यार करने वाले प्यार करने से सानी से मरते सानी से मरते सानी से।
আরে দেখলে কি হবে, খরচাটার বিশ্ব।
देखी जब तुहरा के दिल धर के बूढ़ो है जलेबी नियर रस टपके। देखी जब तुहरा के दिल धर के बूढ़ो है जलेबी नियर रस टपके। दिल जोनिया मोरी रोनिया, दिल जोनिया मोरी रोनिया, जन मारे लू कहे तू दूर हटके, मजा ले लो जबानी के प्लीज हटके, मजा ले लो जबानी के। নমস্কার, আমাকে তো আপনারা সবাই চেনেন, আমি তো আপনাদের গ্রামেরই মেয়ে। আপনারা শিবরাত্রি ব্রত করেছেন, তাই আমিও করেছি। কিন্তু শিবরাত্রি ব্রত করতে গেলে তো ফল লাগে, তাই আমি বৃহস্পতিবার সকালবেলা বাজার থেকে ফল এসেছি, বাড়িতে দেখলাম সব ফলই পচা। ভগবানকেও দিতে পারিনি, নিজেও খেতে পারিনি। তাই শুক্রবার সকালে বাজার এসেছি, ওই পচা ফলগুলো ফেরত দেবো আর ভালো ফল নিয়ে বাড়ি যাবো।
আর মোটা মোটা খোটা খোটা কে খাবে গোটা গোটা, আর মোটা মোটা খোটা খোটা কে খাবে গোটা গোটা।
কিন্তু আমি তো বাজারে চলে এলাম, বৌদির দোকানে, ওটা আবার কে দেখি তো।
তোমার চোখ দুটো কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তাই নাকি? সত্যি?
ও তোমার মুখের হাসি খুব সুন্দর, ও তার থেকে তোমার মাথার চুল আরো সুন্দর।
Thank you, thank you দাদা।
লাস্টে দাদা আর অন্য কিছু বলা গেলে নি, তুমি আনের দিকে চেয়ে দেখো পুরো রানুর পিসি মনে লাগতেছে।
হ্যাঁ। না, চুপ হয়ে আর তুমি এটা কি করছো?
ফিচ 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 ফিচ।
হ্যাঁ,
আমি আপেলের জ্ঞান ফেরাচ্ছি।
তুমি আপেলের জ্ঞান ফেরাচ্ছ? তোমার আপেলের জ্ঞান ফিরলে আমাকে কি যে আপেল দেবে তো?
এ কি লাগবে সেটা বলো।
এটা কার দোকান?
কে তোমার চোখ কি নেবা হয়েছে?
কেন?
উপরে সাইনবোর্ডে কি লেখা আছে?
কুত্তা ফুড হাউস।
Yes, I am a কুত্তা।
কিন্তু কুত্তাটা কে? তুমি কুত্তা?
তো তোমার টাইটেল বলিনি, বাচ্চা।
টাইটেল কুত্তার বাচ্চা। তোমার নাম দিলে আমার লাভ নেই। এটা কার দোকান তুমি বলো?
কেন বৌদির দোকান
এটা তো বৌদি দোকান। তুমি জানো তোর বৌদি ওর সাথে খারাপ ব্যবহার করেছে, যে ফলে দাম 100 টাকা, সেখানে তুমি 300 টাকা নিয়েছে।
কি খারাপ ব্যবহার করেছি? হ্যাঁ,
আমিও দিয়েছি, কিন্তু সমস্ত ফলগুলো পচা দিল কেন?
আমার কি করতে হবে?
তুমি এই পচা ফলগুলো ফেরত নেবে আর আমার ভালো ফলগুলো দিয়ে দেবে।
এই দেখো বলে শোনো, তুমি যার কাছে মাল নিয়েছো তুমি তার সঙ্গে বুঝে নাও। এই অদম যখন দোকান আছে কি লাগবে সেটা বলো।
আমি কোনো কথা শুনবো না, তুমি তার পচা ফলগুলো রাখো আর আমার ভালো ফলগুলো দাও।
এ তুমি যাবে না, সোজা বেগে মারবো সকাল থেকে আর কি মাছের।
ঠিক আছে, ওর বৌদি যেন আমাকে ঠকিয়েছে ঠিক তেমন করেই আমি ওকে ঠকাবো। দেখতে পারি? হ্যাঁ, ফল দেখবো।
ফল দেখবে? ফল দেখো দেখো দেখো। এ কি করছেন? আপেল টিপছেন?
হ্যাঁ,
এক কাজ করো, আপেল না টিপে তুমি আমাকে টেপো, আমার ভালো লাগবে।
এই আপেলের দাম কত?
300 টাকা কেজি।
300 টাকা। আমি গত নিলাম 100 টাকা, সেই ফল 300 টাকা।
হ্যাঁ, এরা কোথাকার আপেল?
কোথায়?
আরে কাশ্মীরে বরফের আপেল।
নেবো না।
নিতে হবে না। ও বাবা কি শশা! আরে শশা নিয়ে যা, কেড়ে কেড়ে শশা, গাছের শশা দেখতে হবে না।
হ্যাঁ, শসাটাই সাইজের আছে, ভালো আছে, কিন্তু লাগবে নিতে তো হবে।
ও বাবা দেখতে হবে না, কেড়ে কেড়ে শশা, গাছের ফল।
এত মোটা না হলেও হতো।
দে মা পাল্লায় দে, দা পাল্লায় দে মা, দে পাল্লায় দে।
আমাকে 1 কেজি ভালো শসা দাও তো।
এইভাবে কি শশা বাগায়?
আর তুমি ভয় পাচ্ছ কেন? শসা তো পাল্লায় তুলছিলাম।
এ সে শোনা কোথায় গেল?
ওই তো পাল্লায়।
পাল্লায়।
হ্যাঁ,
বাবা জীবন চলে গেছিল একটু হলে। এক কয় কেজি লাগে বলো?
আমি 1 কেজি নেবো না, ক কেজি?
তুমি 1 কেজি নেবে না?
না, 100 কেন, 50 নেবো না, আমি চলে যাচ্ছি।
অন্তত 100 গ্রাম নাও। ও ম্যাডাম দাঁড়াও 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 দাঁড়াও, আমি বুঝতে পারছি ভদ্র ঘরের মেয়ে।
আচ্ছা,
ও বাবা তোমার জুতোটা খুব সুন্দর।
খুলবো?
না বাবা থাক।
ঠিক আছে।
ও তার থেকে তোমার জামাটা আরো বেশি সুন্দর।
জামা।
কই জামা বলে চুপ করা আছে, কিছু বলবে না? হ্যাঁ কায়দায় মেরে দেবো। আমি জানি ম্যাডাম তোমাকে পয়সা নি, আমি ফ্রিতে দিচ্ছি, আমার কলা টাকা।
আচ্ছা, What idiot rascal, তোর যত মনে তত বড় কথা, তোর জুতি বসি
এ কি বলেছি রে? এই রে, এ লাগতেছে, এই আরে এত ঘোরা মারছো কেন?
তোর মারবে না কি পুজো করবে?
আমি তাহলে তোমার ঠিক বলেছি।
হাটের মাঝে ভাঙবো হাড়ি দেবো রে কান মোলা।
ও ম্যাডাম আর পয়সা কড়ি লাগবে না রে, খানায় আমার কোলা।
কি এই তার মানে?
আচ্ছা দাদা, কার যদি ফ্রিতে কিছু দেওয়া যায় নাকে ছেড়ে দেবে? এই ম্যাডামকে দিচ্ছি, ম্যাডাম কারো খাচ্ছে না।
হাটের মাঝে ভাঙবো হাড়ি দেবো রে কান মোলা।
আর পয়সা কড়ি লাগবে না রে, খানায় আমার কোলা।
একাই আছি ভেবেছে কি দেখ না কেমন ধরা বোঝালা। একাই আছি ভেবেছে কি দেখ না কেমন ধরা বোঝালা।
আরে সাইজ ভালো পাবি আমার কোলা খেপালা, সাইজ ভালো পাবি আমার কোলা খেপালা।
Don't touch me idiot.
কি তুই আমার ইংলিশে গালাগালি করলি?
হ্যাঁ
দেখো ম্যাডাম, আমার ইংলিশ বই চেটে খেয়ে নিচ্ছি।
তাই নাকি?
যদি আমার ইংলিশে গালাগালি করি না, তুমি এখানে হার্ট ফেল পড়বে।
আচ্ছা, লজ্জা কি তোর নেই মোটে, ঘরে কি নেই মা বোন?
ও ম্যাডাম, তোদের মতন মেয়ের জন্য এটা শুধু প্রয়োজন।
এই আমাদের তোমার জন্য কি প্রয়োজন?
ম্যাডাম বলে শোনো, আমার ঘরে মা বোন মাসি সবাই আছে, সবার আধার লিঙ্ক করা আছে। কই কোনো মেয়ে ছেলে তো বলে না তোমার ঘরে বউ আছে।
মেয়ে ছেলে বলে আমায় নেই কি কোনো মান সম্মান?
ও ম্যাডাম, বিনা পয়সা পাবি হাউড়িয়ে বাজারে অনেক দাম।
এই বাজারের দাম মানে?
ম্যাডাম বলে শোনো, তোমার যেটা খেতে দেবো দাম প্রচুর, তুমি খেয়ে আর বাড়ি চলে যাও।
হ্যাঁ, লজ্জা কি তোর নেই মোটে, ঘরে কি নেই মা বোন?
আর তোদের মতন মেয়ের জন্য এটা শুধু প্রয়োজন।
মেয়ে ছেলে বলে আমায় নেই কি কোনো মান সম্মান?
আর বিনা পয়সা পাবি হাউড়িয়ে বাজারে অনেক দাম।
বন্ধ করে দেবো দোকান ঝোলা বড়ি তালা, বন্ধ করে দেবো দোকান ঝোলা বড়ি তালা।
আরে সাইজ ভালো পাবি আমার কোলা ছেপালা, সাইজ ভালো পাবি আমার কোলা ছেপালা, সাইজ ভালো পাবি আমার।
দেখ স্টুপিড, তুই তখন তোমার ডিস্টার্ব করছিস, তো সমস্ত ফলের দোকান ভেঙে দেবো।
কি করবি তুই? দোকান ভাঙবি? দেখ আমার সঙ্গে ভাঙ, দেখ ভাঙ, দেখ ভাঙ।
ইস
বা পাল্লা ভেঙে দিয়েছি, খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে, সবাই তো পাল্লা ভেঙেছি, আর বাঁশকের যে লিচুগুলো আছে হাত থেকে নষ্ট করে দেয়।
হ্যাঁ এবার কি করবি? এই লিচু, যা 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 যা, তুই লিচু দানা বার করতেছি?
ইস।
লিচুর দানাটা বার করেছি, আর যে কলাটা আছে হাত থেকে আমি নষ্ট করে দেখ।
হ্যাঁ, এই আমার কলা, এই কলা কলা, যা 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 যা, তুই কলা চটকে দিলি, আজ তো চটকে দেবো।
সবাই তো কলা চুকি তো বেশ করেছি, তোকে গাতে দেখ, এই তোকে গাতে দেখ।
আজকে ইয়ে বৌদি মারতেছে, ইয়ে বৌদি, ইয়ে বৌদি মারতেছে,
হায় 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 হায়, ছাড়ে ছাড় ছাড়, ছেড়ে মরে গেল, ছাড়ে ছাড়। তেঙ্গে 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 হায় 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 হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, মেরা
বাইরে হয়ে গেছে থাকা। হ্যাঁ জয় রাধে। হ্যাঁ,
আচ্ছা,
দোকানে কোনে ভাঙতা হ্যায়।
তেরা দোকান তো সতীন ভাঙতা है।
ও বাবা, এই কচি পুঁটি মাছের মতো মেয়ে টিপলে পটা বের হয়ে যাবে।
হ্যাঁ
আমার দোকান ভেঙেছে কেন ভেঙেছে বল?
বৌদি বলি শোন, শুধু দোকান ভাঙে নে, লাস্ট আমার কি করে জানিস?
হ্যাঁ হ্যাঁ, কি করেছে?
টুটি ধরে টিপে ধরেছে।
হাই হাই কি যে করি, হাই হাই কি যে করি, মেয়ে ধরে টেপে গলা।
এ বৌদি বলে কি ভুল করেছি, ফিতে খানায় আমার কলা।
কি হয়েছে? এই দেখ, তোর বাবার দোকান পেয়েছি নাকি? বিনা পয়সায় যাকে তাকে সব খাইয়ে দিচ্ছি।
বৌদি বলি শোন, তুই যা ম্যাডামকে ভুল কাজ করেছি, তোর দোকান যা ফল আছে ম্যাডাম সব খাইয়ে দেবো।
হ্যাঁ, হাই হাই কি যে করি, হাই হাই কি যে করি, মেয়ে ধরে টেপে গলা।
ইয়ে বৌদি বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি।
কি হয়েছে?
এই মেয়ে ছেলে, তুমি কি মনে করেছো
কি আছে?
হ্যাঁ
কেন কি করেছি?
আমার দোকান ভেঙেছো? আমি কিচ্ছু বলিনি।
কিছু বলেনি,
আমার কাছে
কাঁদিনি কাঁদিনি বল।
আচ্ছা
মেরেছো।
হ্যাঁ হ্যাঁ
এই দোকানে যদি দাম না দিয়ে যাও তোমার অবস্থা খারাপ করে রেখে দেবো।
দোকানদারির স্বাদ মেটাবো নাকি তোর কাণ্ড জ্ঞান?
এ বৌদি, আর লিচু কেন ধরলো টিপে জানে কি দুটোর দাম?
কি হয়েছে? এটা চুপ করার বলিনি।
বৌদি বলে শোন, তুই জানা লিচু সিজন দাম প্রচুর, ও লিচু ধরে আর দানা বার করে দিচ্ছে।
হ্যাঁ। আচ্ছা। ও বাবা, কোচে মুড়ো জানি আমি খারাপ কত ব্যবহার।
এ বৌদি, আর না জেনে মুড়ে দিল কলাটা কি ওর বাবার।
কি হয়েছে?
এই যে বাবা তুই কথা বলবি না।
বৌদি বলে শোন, তোর লিচু দানার বার কিচ্ছু বলিনি, লাস্ট তোর ওই কোলা পা দিয়ে শুধু চটকেছে।
হ্যাঁ, কিচ্ছু বলিনি। হ্যাঁ, ও বাবা,
দোকানদারির স্বাদ মেটাবো নাকি তোর কাণ্ড জ্ঞান?
আর লিচু কেন ধরলো টিপে জানে কি দুটোর দাম,
কোচে মুড়ো জানি আমি খারাপ কত ব্যবহার।
আর না জেনে মুড়ে দিল কলাটা কি ওর বাবার।
দেখ তোর কি করি গুছাবো দোকানদারি, দেখ তোর কি করি গুছাবো দোকানদারি।
মেয়ে ছেলে পেয়ে কেন ঝগড়া ঝাঁটি দুবেলা?
এ বৌদি বলে কি ভুল করেছি ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি।
কি হয়েছে?
পাগল হয়ে গেছে। এই জ্বালা করতেছে। হ্যাঁ আমি জানি বৌদি মা সমান মারবো নি, এরা বাচ্চা মা ধরে মারতেছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি দেখতেছো।
দেখা যাবে চাবড়া ওটা করবে শুধু ঝামেলা। কি হয়েছে?
এ বৌদি, আর মাথা আমার ঘুরে গেছে, এ ভেবেছে কোন কলা।
এই দেখ সেই খারাপ কথা বলতেছি।
বৌদি বলে শোন, ম্যাডাম আমার ভুল বুঝতেছে, তুই আমার ভুল বুঝতেছি।
হ্যাঁ,
ক্ষমা চেয়ে বল আমার হয়েছে কি ভুল বলা।
ও ম্যাডাম, আর হাসি বাচ্চা ও ধরো মা কি লাগে তোর নেপালা।
এই দেখ ফের না চলে তো বলতেছি।
বৌদি বলে শোন, মনে হয় ম্যাডাম মাথা খারাপ গেছে, তুই এক কাজ কর, তোর দোকান যা ফল আছে ম্যাডাম মা তুলে দে, মেয়ার ঘরে চলে যা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দেখা যাবে চাবড়া ওটা করবে শুধু ঝামেলা।
আর মাথায় আমার ঘুরে গেছে, এ ভেবেছে কোন কলা,
ক্ষমা চেয়ে বল আমার হয়েছে কি ভুল বলা।
আর হাসি বাচ্চা ও ধরো মা কি লাগে তোর নেপালা।
যদি আমি ভুল করি বলছি সবার সরি, যদি আমি ভুল করি বলছি সবার সরি।
গ্যারেজ বলে অনেক মানে জটিল ভাষা এই বাংলা।
এ বৌদি বলে কি ভুল করেছি ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি।
কি হয়েছে? এই চুপ কর। বলে কি ভুল করেছে?
হ্যাঁ বাবা
দেখো বৌদি তখন শুধু আমার ডিস্টার্ব করছে।
এই কি হয়েছে খোলা বল।
বৌদি বলে শোন, তোমার দোকান আসতে বলেছি, সবাই দোকান খুলেছি, এসে বলে কার দোকান?
হ্যাঁ বলেছি, খুলেছি। কার দোকান?
আমি বললাম বৌদির দোকান।
ঠিক বলেছি।
বলে জানো তোমার বৌদি আমাদের কি খারাপ ব্যবহার করেছে?
কি করেছে?
হ্যাঁ কি খারাপ ব্যবহার করেছে?
হ্যাঁ, 100 টাকা দিয়েছি।
বলে যে ফলের দাম 100 টাকা, আমি 200 টাকা দিচ্ছি, ঘরে গিয়ে দেখি সব ফল পচা।
ও বাবা, তারপর তারপর হ্যাঁ
বললাম টাকা দাও না ফল দাও। আমি বলেছি ম্যাডাম তুমি তার কাছে মাল নিয়েছো, তুমি তার সঙ্গে বুঝে নাও, এই অদম দোকান আছে, কি লাগবে বলো।
ঠিক বলেছি।
বৌদি সব ফল খেলো, সব ফল দেখলো, না নিয়ে চলে যাচ্ছে।
হ্যালো, দেখলো চলে যাচ্ছে।
আমি রেগে গেছি, শুধু বলার কথা বলেছি ম্যাডাম তোমার কাছে পয়সা নেই, আমি ফ্রিতে দিচ্ছি, আমার কোলাটা খা।
হ্যাঁ রেগে গেছি। হ্যাঁ বলেছি। হ্যাঁ
আবার কি কথা বলছিস?
কেন যা বলেছে ঠিক বলেছে।
তুমি একটা মেয়ে, তুমি এই কথাটা বলতে পারলে?
কেন খারাপ কি বলেছে? তুমি সব ফল খেলে দেখলে টিপলে না নিয়ে চলে যাচ্ছ, স্বাভাবিক মানুষের রাগ হবে, তাই রেগে গিয়ে বলেছে আমাদের নতুন পেটির মধ্যে আমার কলাটা ছিল, কিছু না পেয়ে বলেছে আমার কলাটা খাও।
চলে যাচ্ছ এই গেছি পেটির মধ্যে। হ্যাঁ, উল্টো পাল্টা ভাববে।
বৌদি, তুমি আমার সাথে কেন এরকম খারাপ ব্যবহারটা করলে?
তোমার সাথে কি খারাপ ব্যবহার করেছি?
যে ফলে দাম 100 টাকা, সেটা তুমি 300 টাকা নিয়েছো, আমিও দিয়েছি, কিন্তু সমস্ত ফলগুলো পচা দিলে কেন?
দেখো বোন, আমরা তো বাড়িতে ফল চাষ করি না, আমরা ফল ব্যবসা করে খুব কি বড় ভুল কাজ করেছি।
ঠিক ঠিক। দেখো ম্যাডাম, ভুলটা বৌদি বলেনি, ভুলটা তুমি বলেনি, ভুলটা করেছে কে জানো?
কে?
এইসব বড় বড় ফল ব্যবসায়ীরা। দেখে ম্যাডাম, এই ফল হলো সুষম খাদ্য, যা শিশুদের বিদ্যা খায়। এমন সত্য করে মনে ঋষিরা এই ফলকে জীবনযাপন করতো। আজ আমরা কি করছি? সেই কাঁচা ফল পেড়ে নিয়ে এসে সেই ফলটাকে পাকানোর জন্য, ফলটাকে তরতাজা রাখার জন্য আমরা কার্বাইড এমনকি ইঞ্জেকশন পুশ করছি। আমরা একদিন ভাবছি না যে বাড়িতে ফল নিয়ে যাচ্ছি না বড় বড় কঠিন রঙ নিয়ে বাড়িতে ঢুকছি।
সত্যি আজ বিজ্ঞান এত উন্নত হয়েছে, বিভিন্ন ফলের মধ্যে রাসায়নিক কেমিক্যাল মেশানো হচ্ছে। তাই আপনাদেরকে বলছি, আপনারা যখন ফল কিনতে যাবেন তখন ভালো ফল দেখে তারপরে আপনারা কিনবেন, নাহলে আপনারাও এই মহামারীর কবলে পড়তে পারেন।
দেখো বোন, বাংলা ভাষার অনেকগুলো মানে।
যেমন?
যদি বলে যে কোনো একটি ব্যক্তি ছেলে মেয়ে নিয়ে ঘুরতে গেছে, কেউ কিন্তু খারাপ ভাববে না।
আচ্ছা, হ্যাঁ,
না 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 না,
যদি বলে যে ওই ব্যক্তি একজন মেয়ে ছেলে নিয়ে ঘুরতে গেছে, সবাই কিন্তু খারাপ ভাববে।
হ্যাঁ, খারাপ হবে, খারাপ হবে।
তেমন আমার ভাই কথাটা ঠিক বলেছে, তুমি তার উল্টোটা ভেবেছো, তাই বলছি আমার ভাইয়ের কথা কিছু মনে করো না।
হ্যাঁ ঠিক ঠিক,
এই দেখ, আমি চলে যাচ্ছি, ফের মেয়ের সঙ্গে যদি গন্ডগোল করেছি, আমার যদি বাজারের মাঝখানে আসতে হয় তোর দাঁড়া সাপ হয়ে আর কাবাট করে গিলে খাবো।
যা ঘরে চলে যা, যা চলে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা ঘরে যা, যা ঘরে। ওয়াক থু। সত্যি ম্যাডাম, আমি যদি ভুল করে থাকি আমাকে তুমি ক্ষমা করে দিও ম্যাডাম।
আরে ভুলটা তুমি করোনি, না জেনে বুঝে আমি তোমার গায়ে হাত তুলেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
আচ্ছা, তুমি তাহলে আমাকে ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
আচ্ছা, আমি একটা কথা বলবো, বলতে ভয় লাগছে, বলি?
বলো। আরে বলোই না। হ্যাঁ বলো।
আচ্ছা, আমি তোমাকে ভালোবাসি, এর ইংরাজি কি?
আচ্ছা, কেন I love you?
Thank you.
Idiot, তুমি যেমনই প্রশ্ন করলে আমি তো ঠিক তেমনই উত্তর দিলাম।
আমি জানি ম্যাডাম, আমি নিজের মুখ থেকে বলতে পারবো না, তাই তোমার মুখ থেকে বলে নিলাম।
আচ্ছা, তোমাকে একটা কথা বলবো, তুমি কি সিঙ্গেল?
আরে একটা কথা প্রস্তার মুখ খুলে বলো না। আমার একটা ছেলে দুটো মেয়ে।
রাসকেল,
তুমি কি সিঙ্গেল? তোমার কি মনে হয় বিয়ে থা করেছি?
তুমি কি আমার একজন ভালো ফ্রেন্ড হবে?
ফ্রেন্ড মানে কেমন?
বন্ধু? যদি বলি ভালোবাসার বন্ধু।
ও জানে জিগার, ও জানে জিগার,
ले गई मन बेकरारी करारी नजर,
মান যা দিলবার, মান যা দিলবার,
ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन बेकरारी करारी नजर,
মান যা দিলবার, মান যা দিলবার, ও জানে জিগার, ও জানে জিগার,
ले गई मन बेकरारी करारी नजर।
মান যা দিলবার, মান যা দিলবার, মান যা দিলবার।